আসসালামু আলাইকুম। তো এভরিওয়ান, আজকে আমি কথা বলবো, ইতিমধ্যে একটা সংবাদ কিন্তু সোশ্যাল মিডিয়াতে আপনারা শুনতে পাচ্ছেন, সেটা হচ্ছে ইতিমধ্যেই অনেক ইউটিউবার আছে যারা কিন্তু বলতেছে যে Shakib Khan পাকিস্তানের কোনো নায়িকার সাথে সিনেমা করতে যাচ্ছে। তো আজকে আমি এই বিষয়টা নিয়ে কথা বলবো, আসলে এই বিষয়টা কতটা সত্য এটা আজকে আমার এই ভিডিও থেকে জানতে পারবেন। তো এভরিওয়ান, ভিডিওটা করতে হয়তো একটু লেট হয়ে গেছে, কারণ এটা জানার জন্য যে Shakib Khan পাকিস্তানে কোনো নায়িকার সাথে সিনেমা করতে যাচ্ছে এটা কত কতটা সত্য এটাই আপনাদেরকে জানাবো। আর এটা আসলে সত্যি কথাটাই আপনাদের মাঝে বলতে কিন্তু একটু দেরি হয়ে গেছে ভিডিওটা নিয়ে আসতে। তো সকলে ভিডিওটি না টানায় সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো এভরিওয়ান, চলেন ভিডিওটি না দেরি করে শুরু করি। তো প্রথমেই বলে রাখি, ইতিমধ্যে কিন্তু পাকিস্তান Shakib Khan গিয়েছিলেন এবং সেখানে কিন্তু Shakib Khan একটা বক্তব্য দিয়েছেন। ইতিমধ্যেই সেই বক্তব্যটা আপনারা কিন্তু শুনেছেন। ইতিমধ্যে কিন্তু বাংলাদেশের যত Shakib Khan আছে সকলেই কিন্তু এই বক্তব্যটা শোনার পর কিন্তু একটা গুঞ্জন শুরু হয়েছে, সেটা হচ্ছে Shakib Khan পাকিস্তানের নায়িকার সাথে সিনেমা করতে যাচ্ছেন। তো মেবি দুই তিন দিন আগে Shakib Khan এর সেই বক্তব্যটার মাধ্যমে Shakib Khan কে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি কি ইতিমধ্যে আপনি বিভিন্ন ইন্ডাস্ট্রির নায়িকার সাথে সিনেমা করেছেন বাট স্ক্রিন শেয়ার করেছেন, এবার পাকিস্তানে কোনো নায়িকার সাথে কি আপনার যদি কাজের অফার আসে সেখানে কি আপনি করবেন কি না? এই উত্তরে Shakib Khan বলেছেন যে বিশ্বের বিভিন্ন ইন্ডাস্ট্রির নায়িকার সাথে ইতিমধ্যে আমি সিনেমা করেছি, পাকিস্তানের নায়িকার সাথে কেন সিনেমা করব না, অবশ্যই সিনেমা করব। তো এটা কিন্তু Shakib Khan এই বিষয়টা Shakib Khan বলার পর কিন্তু সোশ্যাল মিডিয়াতে একটা আলোচনা শুরু হয়েছে, সেটা হচ্ছে Shakib Khan পাকিস্তানে কোনো নায়িকার সাথে সিনেমা করতে যাচ্ছেন। এটা নিয়ে কিন্তু সকলেই ভিডিও বানাচ্ছে, এটা নিয়ে কিন্তু অনেক আলোচনা এখন পর্যন্ত হইতেছে। এখন আসেন যে এখন যে বলি এই জিনিসটা মানে এই বিষয়টা আসলে কতটা সত্য, আসলে এটা বর্তমানে আসলে এটা হতে পারে, এটা হতে পারে, এটা আসলে মিথ্যা না, এটা আমরা বিশ্বাস করতে পারি যে Shakib Khan পাকিস্তানে কোনো নায়িকার সাথে সিনেমা করতে যাচ্ছেন, এটা আসলে বিশ্বাসযোগ্য এবং বিশ্বাসও করতে পারি। কারণ অবশ্যই ইতিমধ্যে Shakib Khan বলিউডের এক বলিউডের নায়িকার সাথেও সিনেমা করেছেন, পাকিস্তানের নায়িকার সাথে কেন Shakib Khan সিনেমা করতে পারবেন না, এটা কিন্তু অসম্ভবের বিষয় না। প্রথমে আপনাদেরকে বলে রাখি যে এটা যারা বিশ্বাস করবেন না তারা আসলে ভুল করছেন, কারণ এটা অসম্ভবের, অবিশ্বাসের কিছু নাই, অবশ্যই হতে পারে। কিন্তু আরেকটা কথা আছে, সেটা হচ্ছে বর্তমানে মানে এখন রানিং সময়ে কিন্তু এটা হবে না, এটা হলেও হয়তো বা একটু লেট হবে, তো এটা কিন্তু হতে পারে। তো এটা আসলে বিশ্বাসযোগ্য এবং আমরা বিশ্বাস রাখতে পারি Shakib Khan পাকিস্তানের কোনো নায়িকার সাথে সিনেমা করতে যাচ্ছে। তো এভরিওয়ান, তারপর আসেন একটা মহল আছে যারা বলতেছে ইতিমধ্যেই Shakib Khan পাকিস্তানের নায়িকার সাথে সিনেমা করতে যাচ্ছেন, বাট এটাও বলতেছেন যে তুফান টু সিনেমাতে পাকিস্তানের নায়িকা থাকতে যাচ্ছেন। এটা আসলে কতটা সত্য এটা কিন্তু একটু সত্য না, কারণ Shakib Khan পাকিস্তানের নায়িকার সাথে সিনেমা করবেন সেটা কিন্তু অন্য কোনো সিনেমাতে হয়তোবা পাকিস্তানের নায়িকা থাকতে পারে, কিন্তু Shakib Khan যে রানিং তুফান টু সিনেমাটা, এটাতে আসলে Shakib Khan এর পাকিস্তানের নায়িকা থাকতে পাকিস্তানের নায়িকা থাকবে না, এটাতে কিন্তু অলরেডি নায়িকা আছে, সেটা হচ্ছে ইতিমধ্যে তুফান ওয়ান, এটাতে কিন্তু আমরা দেখেছি মিমি চক্রবর্তী এবং নাবিলাকে, তারাই কিন্তু তুফান টুতে থাকতে যাচ্ছেন। তো এভরিওয়ান, নানাজন নানা কথা বলবে সোশ্যাল মিডিয়াতে, কোনো কথায় আপনারা কান দিবেন না, কারণ Shakib Khan এখন টার্নিং পয়েন্ট যাচ্ছে। এখন যদি আমরা বাইরের কোনো আউটস যে সমালোচনাগুলো, খারাপ কথাগুলো, এসব আসলে আমরা কান না দিয়ে শুধুমাত্র Shakib Khan কে সাপোর্ট করি, তাহলে আসলে বড় বড় সিনেমা হওয়া সম্ভব। আমরা জানি তুফান সিনেমার পর এখন যে বাংলা ইন্ডাস্ট্রির মোড় কিন্তু অনেকটাই ঘুরে গেছে। তো বেসিক্যালি বাংলাদেশে যে আন্দোলনটা হয়েছে ছাত্রদের, সেই সেই আন্দোলনের কারণে কিন্তু অনেকটাই ক্ষতি হয়েছে সারা দেশের, শুধুমাত্র সিনেমার না, সিনেমা ইন্ডাস্ট্রি সহ সারা দেশেরই ক্ষতি হয়েছে, এখন পর্যন্ত কিন্তু হইতেছে। তো সকলের কাছে আমার জন্য দোয়া চাই এবং অনেকদিন ভিডিও করতে পারি নাই, নিয়মিত ভিডিও দিতে পারি না, কারণ দেশের অবস্থা আসলেই আগের মতো নেই, কারণ আপনারা ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। তো সকলেই দোয়া করবেন আগের মতো যাতে ভিডিও দিতে পারি, আপনাদের মাঝে সাপোর্ট করবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আসি, আল্লাহ হাফেজ।